আসেন একটু লাল ভর্তা বানাই। আর লাল ভর্তা বানাতে বানাতে আমার কি কি জিনিস লাগছে আর কি কি উপকরণ আমি দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা তো জানি বেসিক্যালি সবার বাসায় শুকনো মরিচটা থাকে, আবার গ্যাসের প্রবলেমের জন্য অনেকেই শুকনো মরিচটাকে অ্যাভয়েড করে চলে। আমি এখানে দশ থেকে পনেরোটি শুকনো মরিচ নিয়েছি, বোটা ছাড়িয়ে নিয়েছি, সাথে দেব রসুন। রসুনটাও আমি অতিরিক্ত মাত্রায় দেব না, যতটুকু আমার ভর্তার জন্য প্রয়োজন হয় ঠিক ততটুকুই দিব। একটা একটা করে প্রত্যেকটা রসুনের কোয়ার আমি খোসা ছাড়িয়ে নিলাম। আজকে ভর্তা বানাতে আমাকে হেল্প করছে আমার হেল্পিং হ্যান্ড। আপনারা হয়তো ভাবছেন আমি ভর্তাটা অন্যের হাতে বানালাম, ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখাচ্ছি, আমার হাত জ্বলবে বিধায় আমি বানাচ্ছি না। বিষয়টা কিন্তু এরকম না, আমি এই ধরনের ঝাল ভর্তা বানিয়ে ইউজ টু। খুব ভালো করে পানি দিয়ে রসুন আর শুকনো মরিচগুলোকে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে, কারণ মরিচের মধ্যে অনেক সময় ময়লা থাকে। শুকনো মরিচটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে বাটতে খুব সুবিধা হয়। আজকে ভিজিয়ে রাখা হয়নি, তাই বাটতে একটু কষ্টই হয়েছে। তার ভর্তার জন্য মরিচটা যদি দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখা হয় তাহলে খুব সহজেই ভর্তাটা বানানো যায়, মরিচটা মিহি হয়ে যায়। বেসিক্যালি লাল ভর্তার রেসিপির জন্ম দিয়েছেন কুমিল্লা, ময়মনসিংহ এবং কিশোরগঞ্জের মানুষে। ওই ডিস্ট্রিক্টের মানুষগুলো এই ধরনের ভর্তাটা একটু বেশি খায়, আমরাও শিখেছি তাদের কাছ থেকে। শুকনো মরিচ আর রসুনটা আমার বাটা শেষ। এখন আমি চাপা শুটকিটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা কিন্তু শুকনো খোলায় টালার চাইতে একটু সরিষার তেল দিয়ে ভেজে নিলে খুব ভালো হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে। শুটকিটা দেওয়ার একটা পরিমাপ আছে, অতিরিক্ত মাত্রায় শুটকি দেওয়া যাবে না, অতিরিক্ত শুটকি দিলে গন্ধটা একটু স্ট্রং হয়ে যায়। পাটাতে দিলে শুটকির কাটা কুটা কোনো কিছুই থাকে না, সম্পূর্ণ একদম সুন্দরভাবে মিহি হয়ে যায়। এখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করে নিব। ধনিয়া পাতা ছাড়া লাল ভর্তা কল্পনাই করা যায় না, ধনিয়া পাতাটা এখানে আপনাকে দিতেই হবে। আর আপনি যদি লাল ভর্তা খেতেই চান তাহলে ধনিয়া পাতাটা বাজার থেকে নিয়ে আসবেন। এই লাল ভর্তাতে ধনিয়া পাতাটা পড়লে স্বাদ হয়ে যায় দ্বিগুণ। মোটামুটি আমাদের বাটা বুটা শেষ। এখন ভালো করে ভর্তাটাকে মিক্স করে নিব। ভর্তাটা যে এত পরিমাণে ঝাল ছিল বলার বাহিরে, আর বেচারি খুব বেশি হাত জ্বলেছিল সেদিন। আপনাদের যাদের হাত জ্বলা পড়ার প্রবলেম আছে, অনেকের জ্বলে কিংবা অনেকের জ্বলে না, তারা একটু গ্লাভস পরে নিতে পারেন কিংবা কোনো চামচের সাহায্যে হেল্প নিতে পারেন। তবে ভর্তাটা যে এত মজা হয়েছিল, এত দুর্দান্ত স্বাদ হয়েছিল, কি বলবো, আপনার না খেলে বুঝতেই পারবেন না। এই ভর্তা আপনি নর্মাল ফ্রিজে এক সপ্তাহ ভর রেখে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। ভর্তা বানিয়েছি, পাটায় মেখে ভাত খাবো না সে কি হয়? আমরা সবাই মিলে গরম ভাত মেখে খেয়েছিলাম পাটাতে সেদিন। পাটায় মেখে যারা ভাত খেয়েছেন শুধু তারাই জানেন পাটায় মেখে ভাত খাওয়াটা কত মজার। আসলে আমরা সবাই খাই এ ধরনের পাটাতে মেখে ভাত। আপনারা কে কে খান? অনেকে খায়, অনেকে খায় না, অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। আমরা কিন্তু খুব বেশি পছন্দ করি। ভর্তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন। যদি আপনি ঝাল লাভার হয়ে থাকেন তাহলে আশা করি আমার এই রেসিপিটি আপনাদের পছন্দ হবে। স্বাদ কেন মজা না? ধর বাবা ধর, মজা মজা। পাটার ভাত কিরকম মজা নেই? কিরকম পাটার ভাত? পাটায় পাটায় মানে পাটায় মাখা ভাত কিরকম?
অসাধারণ।
মজা।